কি
সাইফ, ওই দেখো ঈদের চাঁদ উঠেছে, দেখতে পাচ্ছ?
কি এই চাঁদ?
ওই দেখো সরু করে উঠেছে, দেখতে পাচ্ছ? ওই যে
হ্যাঁ
দেখতে পাচ্ছ না?
হ্যাঁ দেখতে পাচ্ছি তো। আর আরেকটা চাঁদ,
কালকে কি বলো তো? কালকে ঈদ।
আর ওই এইটা ঈদের চাঁদ
হ্যাঁ, ঈদের চাঁদ।
আছে।
রমজান মাস শেষ হয়ে গেল আজকে, আজকে শেষ হয়ে গিয়েছে।
রোজা
হ্যাঁ, রোজা শেষ হয়ে গিয়েছে আজকে,
আজকে ঈদ,
কালকে ঈদ, ওই জন্য ঈদের চাঁদ উঠেছে, দেখতে পাচ্ছ? ওই যে
ঈদ চাঁদ, ঈদ মুবারক। কোথায়?
দেখতে পাচ্ছ না, সরু করে ওই যে, বুঝতে পারছো না? ওই তো চাঁদ, ওই তো দেখতে পাচ্ছ?
হ্যাঁ এদিকে হাত যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ওইটা চাঁদ।
ওইটা এইটা
হুম হুম, ওটা চাঁদ, ঈদের চাঁদ।
ঈদের চাঁদ। আমি অনেক উঁচুর উপর দিয়ে দেখবো,
না না, ওর উপরে উঠতে হবে না আব্বু, পড়ে যাবে।
সামনে উঠবো।
না না, ওর উপরে উঠতে হয় না সোনা।
আমার এটা ঈদের চাঁদ।
হুম হুম, বাপ, ঈদের চাঁদ।
এরোপ্লেন যাচ্ছে, কেমন করে এরোপ্লেন যাচ্ছে মা?
কোথায় এরোপ্লেন?
ওই যে কেমন কেমন করে যাচ্ছে ওইটা। এটা ফাইটারের মতো, ওই তো যুদ্ধ ফাইটার যাচ্ছে ওরকম করে, যুদ্ধ ফাইটার। কোথায় মা? কোথায়
ওই যে ঈদের চাঁদ।
ঈদের চাঁদ?
হুম
স্টার, স্টারটা কি? স্টারটা কি যে স্টার?
হুম
স্টারটা ওই সে স্টার,
হুম, চাঁদ উঠেছে, চাঁদের পাশে স্টার আছে।
চাঁদের পাশে স্টার, স্টার আছে।
হুম হুম,
স্টার কত উঁচুর উপরে? স্টার কত উঁচুর উপরে?
ওই তো অনেক উপরে আছে।
আর সে ওই ওই ঈদের চাঁদ,
ওই তো ঈদের চাঁদ, ওই যে কালকে ঈদ, ওই জন্য চাঁদ উঠেছে, দেখতে পেয়েছো?
আর সে ওইটা অনেক উঁচুর উপরে উঠিনি ওইটা
হুম, কোনটা? না না,
ইট উপরে।
ওই দেখো চাঁদ, দেখো কেমন বোঝা যাচ্ছে, দেখো চাঁদ।
কেন বলতে যাচ্ছে
হুম, দেখতে পাচ্ছ না? সরু করে উঠেছে, দেখেছো? আস্তে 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 ওই চাঁদটা বড় হয়ে যাবে।
কোনটা
ওই চাঁদ দেখতে পেয়েছো? ওই দেখো।
কত বড় এরা এরকম?
না না, এখন সরু চাঁদ উঠেছে।
মামা মুবারক, ঈদ মুবারক।
চলো নিচে যাই আমরা। হ্যাঁ,
আর একটু চাঁদ দেখবো, আর একটু চাঁদ দেখবো।
এখনও একটু চাঁদ দেখবে তো? দেখো চাঁদ দেখো।
ওই আরেকটা স্টার, আরেকটা স্টার দেখা যাচ্ছে,
সাহিব বলছে আর একটু চাঁদ দেখবে, তো দেখো চাঁদ দেখো।
আর আরেকটা স্টার দেখা যাচ্ছে, ওই যে আরেকটা স্টার, আরেকটা স্টার দেখা যাচ্ছে, ওই যে আরেকটা স্টার।
হুম, স্টার দেখা যাচ্ছে।
নিচে দিয়ে দেখা যাবে না।
চলো আমরা এবার নিচে যাই, রাত হয়ে যাচ্ছে, চলো।
এগুলো কি কি বেরোচ্ছে এগুলো?
এগুলো কাক, কাক বাসায় যাচ্ছে, কাকের বাসায় কাক বাড়ি যাচ্ছে।
হ্যাঁ,
কাক
কাককে কি ধরতে পারবে না?
না না, কাকের ডানা আছে, উড়ে চলে যাবে। ওই দেখো উড়ে চলে যাচ্ছে কাকগুলো, দেখেছো?
হ্যাঁ
ওই যে সব কাক চলে যাচ্ছে উড়ে, দেখতে পেয়েছো? চলো,
মামা
কাল সকালে আবার ঈদের নামাজ পড়তে হবে, কাল সকালে।
আজকে মামা আজকে কি সেই রোজা শেষ?
হ্যাঁ বলো। হ্যাঁ আজকে রোজা শেষ হয়ে গেছে, 30টা রোজা হলো।
আজকে আজকে মামা আজকে একটা রোজা ছিল,
তুমি কটা রোজা, তুমি রোজা করেছো? তুমি রোজা করেছো? না, আজকে 30টা হলো।
30টা হয়েছে, আর একটা রোজা
হ্যাঁ, আর একটা রোজা না, 30টা রোজা হয়েছে।
অনেকটা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 6।
হুম, চলো,
আর একটু দেবো।
আর চাঁদ দেখতে হবে না, অনেক চাঁদ দেখেছো, রাত হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে যাচ্ছে।
এটা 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 চাঁদ।
হ্যাঁ ঈদের চাঁদ। কালকে সকাল সকাল উঠে ঈদের নামাজ পড়তে যাবে, ঠিক আছে? নামাজ পড়তে যাবে তো?
মামা এটা এটা আকাশ বড় বড় হচ্ছে কেন?
প্লেন যাচ্ছে মানে। তুমি কটা রোজা করেছো?
কত কত বড় পেনেন না?
আর তুমি কটা রোজা করেছো আগে বলো?
5টা
5টা করেছো? খেয়ে করেছো না না খেয়ে করেছো?
খেয়ে
খেয়ে করেছো? আচ্ছা চলো।
মামা।